হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my blog video. তো আজকে শুক্রবার আমরা বেড়াই মানে ঘুরতে পারিছি। তো গাড়ি দিয়ে যাইতেছি, যতটুকু ঘুরুন যায়। তো সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদের দেখাবো, চলেন আপনাদের সাথে। তো এই যে এখন যাইতেছি মানে সৌদি আরব আল খারিজ এই রুট দিয়ে যাইতেছি। তো সামনে দেখেন এই যে সৌদিদের বাড়িঘর বা মার্কেট অনেক কিছু সামনে পড়বো। তো এমন একটা ইশারার মধ্যে দাঁড়াইছি, মানে ইশারা বলতে মানে এইটা হলো চেকপোস্ট, মানে এখানে এই মানে আমাদের এই সাইডে একটু বন্ধ করে দিছে বা এই সাইডে আবার খুলে দিছে। এটা হলো আপনার ট্রাফিক। তো ট্রাফিকের এনে দাঁড়াইলাম। তো আপনারা দেখতে থাকেন, দেখাবো কি কি আছে। তো সামনে একটা ব্রুস্ট, তো ট্রাফিক শেষ। তো এমন এই সাইড দিয়ে যাইতেছি। এই যে মার্কেটটা যেটা দেখতেছেন এটা হচ্ছে অনেক বড় মার্কেট, বার্গারের দোকানও আছে, সব কিছু আছে এর মধ্যে। তো ডালটা এটা হচ্ছে মার্কেট ইস্তাম্বুল। এই যে দেখেন কত বড় মার্কেট। তো আমরা যাইতেছি সামনে, যে যতটুকু যাইতে ঘুরতে পারি বা যাইতে পারি আপনাদের দেখাবো। তো অনেক সুন্দর সুন্দর তো সৌদি আরব জিনিসপত্র আসলে বা এটা হচ্ছে আলবাসের মার্কেট। তো অনেক সুন্দর সুন্দর জিনিসগুলি আছে, তো আপনারা দেখতে থাকেন। অনেক মার্কেট আছে বা অনেক মার্কেট করতে আছে। তো আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো, তো যারা সৌদি আরব দেখতে চান বা কী কী সৌদি আরবের বাড়িঘর কেমন, এটা হলো একটা এক্সট্রা মার্কেট, এর মধ্যে মোবাইল টোবাইল সব কিছু পাওয়া যায়। তো এখানে কফি শপ দেখেন, এই যে কফি টফি সব কিছু বেচে। তো বিশেষ করে সৌদি আরবে যে মানে কী কী আছে বা আপনাদের দেখাইতেছে, আমাদের আমার ভিডিওর পাশে থাকবেন, সব কিছু দেখতে পারবেন। যে পারি সব কিছু আপনাদের দেখাবো। দেন কত সুন্দর সুন্দর বিল্ডিং করে রাখছে, নিশ্চয়ই এক কালারের বিল্ডিং হারা। এটা হলো সিটি মার্কস। তো সিটি মার্কস সবাই চিনেন, এটা একটা নাম করা ব্র্যান্ড। তো এই এটাও আছে, এটা বিশাল বড়, এই মাথাতে এই মাথা এখন তো মার্কেটটা। তো আপনারা পাশে থাকেন, আরও দেখতে পারবেন অনেক কিছু। তো এটা হলো বার্গার, হাক বার্গার। হ্যালো আল্লাহ। তো হ্যালো আল্লাহ কইছি এক সৌদি রে, মানে হ্যাঁ আমার জিজ্ঞেস কি অবস্থা, আমি কই ভালো, হ্যালো আল্লাহ মানে অনেক ভালো আছি। তো তারপরে এই যে মার্কেটে এটা হলো আপনার চিকেন বার্গারের দোকান, এর মধ্যে সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে বড় একটা লুলু মার্কেট। তো মূল লুলু মার্কেট সবাই চিনেন, মার্কেটের মধ্যে ঢুকবো এখন। তো লুলু মার্কেট হলো মানে আমরা যারা প্রবাসী আছি বা যারা বাড়ির যাই, তো তারা সবাই আমরা প্রবাসীর ট্যাডি সব লুলু মার্কেটে নিয়ে নেয়। কেন লুলু মার্কেট যায়, বাড়ির যাইতে হলে লুলু মার্কেট যাইতে হইব, কেন লুলু মার্কেটে সব কিছু পাওয়া যায়, এ টু জেড যেটা যেটা লাগে, কম্বলের তো দূরে, বালিশের তো দূরে, আপনার চকলেট যা আছে সব কিছু পাওয়া যায়। এই যে দেখেন এখন ঢুকতেছি, গাড়িতে নামলাম আমরা দুজনে, ঠিক আছে, আমার বন্ধু। এই যে লুলু মার্কেট, এটা সবাই চিনেন। তো এই যে এখন ঢুকমু, আস্তে আস্তে ঢুকতেছি, এটার ভিতরে দিয়ে কী আছে আপনাদের দেখাবো। তো যেন প্রথমে যাই একটা বড় একটা ইয়া পাই নিলাম, এই যে টিভি। তো টিভির সামনে একটা লোক দাঁড়া রয়েছে, হ্যাঁ এটা দেখাশোনা করে। তো এই যে মার্কেটের ভিতরে ঢুকিয়ে গেছি গে, ঠিক আছে। এই যে চাউল ডাউল এই যে সব কিছু দেওয়া যাইতেছে। তারপরে দেওয়া যাইতেছে যে আপনার এই যে কম্বলের কম্বল, নামাজের বিছনা, এগুলি আমরা সবাই যারা প্রবাসী। তো আমার ভিডিওটা পুরোপুরি দেখেন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, পাশে থাকবেন।